Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ বুধবার, 2রা পৌষ 1431 সাল, 18ই ডিসেম্বর 2024। মেষ রাশির জাতক জাতিকারা ভয়ান্বিত হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের সুপরামর্শ লাভ করতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের শ্বাসকষ্ট হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের মস্তকে আঘাত লাগতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের বিনিয়োগে লাভ হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের বনিবনার অভাব ঘটতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের পথে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থিতি লাভ করতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের অপচেষ্টা হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের বিপদমুক্ত হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ঋণ পরিশোধ হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের মনোকষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা জেনে নিলাম 12টা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।